আমরা ইসলামী দল। আরে বেটা, তুই ইসলামী দল, আমরা কি? ইসলাম কি কোন গোষ্ঠীর জন্য আলাদা আসছে নাকি? সকল মুসলমানদের ধর্মের নাম কি? ইসলামী দল হইলে আটটা কেন, দশটা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক কিনা বলেন? এই কথাগুলো কইলে আমার বিরুদ্ধে অভিযোগ করে, করো, অসুবিধা কি? করতে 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 এতগুলো উৎসাহ করছে, মামলা টামলা করে হুতাই লাইছে। আমি বলছি, অসুবিধা নাই, দেশের মানুষ জানে যে আমি সাদারে সাদা বলি। তুমি ভালো হয়ে যাও, সমাজ ভালো হয়ে যাবে। আমি বলেছি নাটক কম করো প্রিয়। কথা কি সঠিক বলতেছি? এমন সিনেমা আমার জন্মের পরে দেখছি না। কক্সবাজারকে কইতাম ভালো হয়ে যাও মাসুদ, সারা টেলিভিশনে নিউজ তাহের হুজুর ভালো বা কোন মাসুদের বললেন, যেই মাসুদের নাটক করে, অভিনয় করে, বাটফারি করে, মুনাফিকি করে, তারই বলছি। একটু পরে আরো কঠিন হয়ে যাবে। তাহের হুজুর কি আরো ডরাই না ফিলাননি? এখন যে কথা বলছি, ওয়ামা দিনুকা, ইসলাম কর না কেন? ওয়ামা দিনুকা, ওয়ামা দিনুকা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্ম সঠিকভাবে লালন করে, আমার নবী কয় তোমাদের কাছে অন্য ধর্মের মানুষগুলা নিরাপদ থাকতে হবে। কি হিন্দুরা পূজা করে দিকে কি হিন্দুরা বাড়ি ঘর ভেঙে নেবেন? মন্দিরে যে আগুন লাগাই দিবেন? এটা আমার ইসলাম বলে না। অন্যান্য ধর্মের বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বা যেমন নিরাপদ, অন্যান্য ধর্মের মানুষগুলোকে এইভাবে নিরাপদ দিতে হবে, এটা আমার ইসলাম বলে। আমার ইসলাম বলতেছে একটা হিন্দুর বাচ্চা পানিতে পড়ে গেছে গা, আমার ইসলাম বলতেছে সে কোন ধর্মের সাথে দেখো না, তাকে মানুষ হিসাবে যে তাকে উদ্ধার কর। কথা বলেন ঠিক না বেটে? আমাদেরকে ইসলাম বোঝা যায় শোনা, আমরা ইসলাম ঠিকই বুঝি। আজ থেকে একুশ বছর ধরে সম্প্রীতির ওয়াজ করি। কক্সবাজার যখন বন্যা হয় দূরে চলে যায়, সাতকানিয়া চলে গেছি, লোহাগাড়া চলে গেছি, চন্দনাইশ চলে গেছি, চকরিয়া চলে গেছি, সুনামগঞ্জ চলে গিয়েছি, আখাউড়া চলে গিয়েছি, বুড়িচং চলে গিয়েছি, ব্রাহ্মণ শাসন।
পান নাই আপনারা আমাদের বস্তা মাথাত নিয়ে না পানিতে নামা নামে ঘরে ঘরে কি ত্রাণ দেয় নাই? আরে মানব সেবা করতে গেলে কে হুজুর, কে ইমাম, কে ওসি, কে ডিসি, এটা বড় কথা নয়। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো। Humanity is the very important element for our life. মানুষকে মানুষ মনে করে তার বিপদে পাশে থাকার নাম মানবতা। আর ইসলামের কয়েকটা অর্থের মধ্যে একটা অর্থ হলো মানবতা। কথা বলেন ঠিক না বেঠিক? এতদিন ছিলা কই? এতদিন ছিলা কই? পূজার মধ্যে যায় এক রোজার পূজা এক কতই। এই কথা আমি কই দিকে আমার সে তোলায় না কই দিছি, মেজাজটা খারাপ হয়ে যায়। বাস্তব দেখতেছি বাবা, এগুলা বাস্তব। আমার বাপ দাদা সুন্নিরা এই দেশে ইসলামান চাল্লার অলিগণ, ইসলামান চাল্লার অলিগণ, আর অলি আল্লাহ নব্বইটা মাজার ভাঙ্গা ফেলাইছে। ও আমনের আমনের দিকে কিচ্ছু করছেন এর লাগিয়া দুদিন পর আপনারা করবো। কবর থেকে লাশ তুলে আগুন ধরাই দিছে। কোনো প্রতিবাদ আছে কেউ? কোনো প্রতিবাদ আছে? এই সংস্কৃতি বালানা, ঠেঙ্গের গোড়াডি টুকরা টুকরা করে লইব। মান হাফারা হুফিরা, তুমি যার কবর থেকে লাশ তুলে আগুন ধরাইছো, আবার এমন সাহেব তোমার লাশ কবর থেকে তুলে আগুন ধরাই দিব। এই সংস্কৃতি বালানা। হিন্দু এক হিন্দু বেটা ক হুজুর আমনা আমরা হিন্দুরে নিয়ে কত সুন্দর কথা কন, আর ইদানিং কিছু মোল্লা টোল্লা আমরা মন্দিরটার এমন ভাবে বসছে আমরা মন মতো নাচতামও পারি না। পরে জিগাইলাম কি লেগে আইছে? ও বোর্ডের লেগে আইছে। এ কথা কন ঠিক না বেঠে? তুমি কে আমি কে? এক থাকবেন ইনশাল্লাহ, থাকেন। সুন্নিরা এবার কি এক না দুই? পীর মাশায়েখরা এক না দুই? বাস ইনশাল্লাহ কন। আল্লাহ কবুল করুন। আমি আবারও বলি, আমরা যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো, আমরা সাথে যার সম্পর্ক বল আপনারা চিনেন না তাদেরকে, ওইদিকে যাইবেন ইনশাল্লাহ। মারহাবা জোরে গন। এদেশে পীর আউলিয়ারা ইনশাল্লাহ এই দেশে শান্তিপ্রিয়ভাবে ইসলামটা যেভাবে ধারণ করে, আমি মনে করি ইসলামের নাম নিয়ে যারা বিভাজন সৃষ্টি করে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হাটে ঘাটে বাজারে তারা অপপ্রচার করছে, এই অপপ্রচারকারীদের বিপরীতে আমরা এই দেশে যারা শান্তি চাই, রাজনৈতিক অস্থিরতাকে বন্ধ করে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চাই, আমি মনে করি তরিকাপন্থীরা দেশের এই ক্রাইসিস মুভমেন্টে একটা প্ল্যাটফর্মে আসা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? মারহাবাগন, মারহাবাগন। এবং সুন্নিরা সাকসেস হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন আমিন জোরে গন, আরো জোরে গন, আমিন গন গেলে গা বলেন। ওয়ামা দিনুকা, শান্তি অনেক মর্যাদা পাবেন। ওয়ামা দিনুকা, এই জন্য ইসলাম কি মারামারি ধর্ম না শান্তির ধর্ম? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন পরিপূর্ণ কাকে বলে? কয় মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না গো, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটা হলো মুসলমান। আজকে হাত দিয়ে মারা হয়, জবান দিয়ে মিথ্যা বলা হয়, জবান দিয়ে অপব্যাখ্যামূলক বক্তব্য দেওয়া হয়, এই জবানের কথার দ্বারা মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ নিরাপদ পাচ্ছে না। এই জন্য আমি সেই দিন বলেছি, লাল দিঘির ময়দান যেমন লাল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। নিয়ে আসেন আমার সামনে কোন মুফতি মুহাদ্দিস নিয়ে আসবেন, আমি প্রমাণ করে দিব। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমাদের ধর্মের নাম কি? এই জন্য ইসলামটা এমন একটা ধর্ম, এই দেশের মধ্যে ইসলামটা এমনি আসে নাই। আগে একটা কায়দা ছিল, কায়দার নাম হলো কাওয়ায়েদে বাগদাদি। আসেননি? লাল কায়দাটা, লম্বা কায়দাটা আসেন না ভাই সাহেব? কাওয়ায়েদে বাগদাদি। এখন দেখবেন বাগদাদি কায়দাটা নাই। এখন কথা হলো দেশের নাম বাংলাদেশ, বাগদাদ কায়দার নাম হলো বাগদাদ। কারণটা কি? কারণ মদিনার কাফেলা বাগদাদ গেছে, বাগদাদের অলি আল্লাহর কাফেলা এই দেশের মধ্যে আইসা ঢুকছে। ঢুইকা যখন আপনারা কথা বলতে পারতেন না, আল্লাহু আকবার বলতে পারতেন না, সন্তান ছেলে হইলে গরু জবাই করতে পারতেন না, আকিকা করতে পারতেন না, ওই মুহূর্তে আল্লাহর অলিগণ এই দেশের মধ্যে আইসা ইসলাম কায়েম কইরা ওই যে কায়দাটা রচনা করছে, এই জন্য কায়দার নাম কাওয়ায়েদে বাগদাদি। বাগদাদের অলি আল্লাহর কাফেলা কায়দা রচনা করছে, আমরার হাতে কোরআনের নেম প্লেটটা তুলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুগণ, এই দেশের মধ্যে আল্লাহর অলি তিনশত ষাট আউলিয়া, বাবা শাহজালাল একেবারে সুরমা নদীর পারে নিজেরা যাই নামাজটা বিছাইয়া দিয়া নদীটা পার হইয়া গেছে।